জানিনা কোন খালিদাজিয়া বিদায় নিয়ে চলে যাবে সে সময় তিনি বার করছেন খালিদাজিয়া মারা গেছেন বিদায় নিয়েছেন খালিদাজিয়া আপوشن দেশ নেতৃত্ব সফর শেষ করেছে দুইজন ছিল এই খালিদাজিয়ার পাশে তার সন্তান তারেক রহমানের থাকা তো বাদল হ্যাঁ এক সময় হুজুরদের পরে কটাক্ষ করে জাতীয় সংসদে বলল হুজুররা সব কুকুরের বাচ্চা তোই স্পিকার সাহেব কথাটা ধরে বললেন যে মাননীয় সংসদ সদস্য আপনি কথাটা ফিরাই নেন কেন সব হুজুরা কুকুরের বাচ্চা আপনি দেন স্পিকার সাহেব আপনি জানেন না এই হুজুরা টুপি মাথায় দিয়ে রাস্তায় মতন ঘেউ ঘেউ করে সুতরাং আমার ভাষা আমি তুলে নেব না এরা কুকুরের বাচ্চা এই কথাটা উনি বলেছে জাতীয় সংসদে এই কথাটার প্রতিবাদ করার মতন হুজুর তখন বাংলাদেশে ছিল না আমরা চেষ্টা করেও পারিনি এখন ওনার যে এলাকায় বাড়ি যে জেলার লোক সেই জেলার হুজুররা এক জায়গায় হয়ে সেটিং করি মনে করি বলিছে যে এই লোক মরে গেলে আমরা জেলার লোককেও জানা যা পড়বো না কারণ এত ভালো লোক মারা গেছে কুকুর মারকা হুজুর দিয়ে জানা যা পড়াই লাভ কি সব হুজুরা স্ট্রাইক করেছে ও মরে গেলে কি হবে না জানা যা হবে না কিছুদিন পরে ওর মরা লাগবে না লাগবে না মরেও গেছে শেখ হাসিনা রহমতুল্লাহ আলাই থাকা অবস্থায় মারা গেল তে এখন মরে যাওয়ার পরে এইবার পাশের মসজিদের হুজুর যেয়ে বলতেছে ওনার ছেলে হুজুর না পাশের মসজিদে যে হুজুর ডাকতে গেছে এই দেখে হুজুর নেই তো সভাপতির বলতেছে হুজুর কই তা জানি না হুজুরি গাছ ফোন দাও তো হজুরি গাছ ফোন দেওয়ার পর হুজুর বলতে ছেলে বলতে হুজুর আমার আব্বা মারা গেছে জানা যা তো হুজুর তখন বলতেছে আমার দাদি শাশুড়ি মারা গেছে আমি সেই জানা যায় আছি আজকে যেতে পারবো না পাশের আর এক কাজ গেছে যাওয়ার পরে বলতে হুজুর আমাদের মসজিদের হুজুর নেই আপনি একটু দয়া করে আমার বাবার জানাজাটা হুজুর তখন বলতে আমার বউ হাসপাতালে আমি জানাজা পড়তে পারবো না বাধ্য হয়ে এই এলাকার কোনো হুজুর জানাজা আর যায়নি কারণ হুজুরদের কি বলে গালিগালাজ কি রেখেছে আজকে যারা আমাদেরকে গালিগালাজ গালাস করতেছে একটু সাদা কাগজে লিখে রাখো এরপর পুলিশ তিনি ছিলেন একজন মৌরি মুক্তিযোদ্ধা খবরের পাশে এসে নানান ধরনের সেলুট আরামে কি হয় না হয় না হয় না পাঁচ কদম সামনে চার কদম পিছনে গুটুস গুঠুস গুট এই দেখেননি আপনারা দেখেননি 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 এটা সম্মান এটা কি কাদের সম্মান মুক্তিযুদ্ধের সম্মান সম্মান তো ব্যক্তি সম্মান দেওয়াই উচিত আমরা ও ব্যাপারে একমত সম্মান টম্মান দিয়ে সব কিছু হয়েছে ওসি সাহেব আছে ডিসি সাহেব আছে কিন্তু হুজুর নেই তাহলে জানা যা হওয়া লাগবে না কি দিয়ে হুজুর দিয়ে কিন্তু হুজুর দুই তিন মসজিদের হুজুর সব বিভিন্ন সলে বলে কলকৌশলে কি করেছে চলে গেছে কারণ হুজুরদের কি বলে গালিগালাজ করেছে যশোরের মানুষগুলো একটু শুনে রাখো একটু শুনে রাখো একটু শুনে রাখো এরপরে আচ্ছা হচ্ছে ওটা ছবি তুলে চলে যাক এরপরে হুজুর কই হুজুর কই হুজুর কই হঠাৎ করে দেখে রাস্তা দিয়ে এক হুজুর রিকশায় চলে যাচ্ছে দুই পাশে দুটো মিষ্টির হাড়ি ইয়া বড় পাগড়ি ইয়া বড় দাড়ি ইয়া বড় জব্বা ইয়া বড় কালো চশমা কালো চশমা পরে যাচ্ছে বলে অফিস সাহেব বলছে এই হুজুরি ডেকে নেয় এখন পুলিশ যেই বলতে হুজুর নামেন জানা যা নামেন জানা যা হুজুর বলতে আমি বেরি বাড়ি যাচ্ছি আমি তিন দিন চার দিন আগে এই গ্রামে মেয়ের বের দিছি তাই মেয়ে আনতে যাচ্ছি কই ও সব কোন কথা হবে না নামেন জানা যা বাধ্য হয়ে হুজুর এসে জানা যায় অংশগ্রহণ করেছে কি করবে না করলে পুলিশ তো জানা যা পড়ার পরে মিষ্টির হাড়ি টাড়ি নিয়ে আবার বেরি বাড়ি গেছে সন্ধ্যেবেলায় হুজুরা খুঁজ দিয়েছে যে আমরা জানাজা পড়িনি কোন লোক জানাজা পড়লো খোঁজ পাইছে এক লোক এসে সেই লোক জানাজা পড়াইছে তিন চার হুজুর যেই বলতেছে জানেন ওই লোক বলিছিল যে হুজুরা সব কুকুরির বাচ্চা আমরা জানাজা পড়বো না বলে ছেড়ে দিলাম আপনি জানাজা পড়লেন কেন তা বলতে হুজুর আমি যে কি বিপদে ছিলাম তা যদি আপনারা থাকতেন আপনারা তিনবার জানাজা পড়াতেন কি বিপদ আপনার তখন বলতেন হুজুর কেরামান কাতিবিন দেখেছেন আপনারা তে বলতেছেনা কই আমি আজকে নিজি সকি কেরামান খাতরিন দেখিছি সেই চাই হুজুর হইতে কেরকম কই দেখলেন কই দেখলাম ভ্যানে আমি রিকশায় আমি বসে রইছি চারি পাশে পুলিশ ওই কেরামান খাতবিন ঘুরতেছে বল যে নাম জানাজা নাম জানাজা নাম জানাজা বাইদ্ধ হই আমি জানাজা পড়িছি তবে একটা সুযোগ ওখানে ছিল আমারও উজু ছিল না আর ওরা আমার উযু করার সময়ও দেয়নি বিনা উযুতেই ছেড়ে দিছি হুজুর জানা যা পড়েছি কিন্তু কি ছাড়া এই কথা বলেন কি ছাড়া তাহলে আজকে যাদের হুজুরদের দেখতে পাচ্ছো না হুজুরদের দেখলে গিড়মির করো মসজিদে হুজুরের খোপায় বাধা দাও যদিও চাকরি ঠিকাই রাখার জন্য জানাজা পড়বো কিন্তু উজু ছাড়া কি ছাড়া এই যশোরের মুসলমান কি ছাড়া এখন আমার আলোচনাগুলো ওরা শুনতেছে না ওরা বিভিন্ন জায়গায় বসে শুনতেছে না ওরা মরার আগে ছেলের বলবে যে জিহাদি সাহেব এসে বলেছিল জানা যা হবে কিন্তু কি ছাড়া হুজুরির বাড়ি দেখেই না আগে উজু করায় নিবি ওরাও কিন্তু চালাক কম না ভাই ওরা ছেলের ডেকে বলে যাবে যে হুজুরির ডেকে আগে কি করায় নিবি উজু করায় নিবি আচ্ছা কি করবো আমি তিন টাকার মসজিদের ইমাম উনি হলো বিরাট বড় লোক উজু না করলে আমার হবে না এবার আমার যাওয়ার পরে বলতে হুজুর আরে ছেলে উজু করলাম উজু করার পরে যখন জানা যায় দাঁড়াবো যত এক লাখ লজি মুসল্লি হয় তা মুসল্লিরা সব পিছনে না সামনে আর ইমাম কোন জায়গায় কারের মধ্যে লাশের মাঝখানে ইমাম শেফ যখন ছোট্ট করে বলবে তখন যদিও শুনতে পায় লাশ শুনতে পাবে পিছনের লোককেও শুনতে পাবে আমার জোর করে উজু করাই দাঁড়িয়ে আবার নিয়ে হবে এরকম আল্লাহ আমার সামনে যেটা আছে এই সেই নেতা মসজিদে খোদ্ দিত না আল্লাহ এই এই সেই লোক আল্লাহ এই এই আল্লাহ আমার নামে বিশটা মামলা দিয়েছিল আল্লাহ এই সেই লোক আল্লাহ এই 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 আল্লাহ দুনিয়ায় কোনো জায়গায় নালিশ করার সুযোগ পাইনি এখন তোমার দরবারে যাচ্ছে আল্লাহ এই সেই লোক আল্লাহ এই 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 আল্লাহ তুমি ঠিক মতন টাই দিও আল্লাহ এখন আমি যে নিয়ত করলাম ভাই আমি যে নিয়ত করলাম এই ভাষাগুলো কেউ না শুনলি কে শুনতেছে না যেটা শুয়ে আছে এইটা শুনতেছে না ভাই ওরাও শুয়ে পড়ে শুনতেছে যে আল্লাহর কাছে নালিশ করতে আল্লাহ এই সেই আমলিক আল্লাহ এই সেই নেতা আমার মস্তিদে খতবার দিক দিত না আমার মা ফিল অপমান করেছিল আল্লাহ আমার নামে বিষয় মামলা দিছিলো আল্লাহ এই সেই লোক আল্লাহ আল্লাহ একবার তাহলে ও লোক পাচ্ছে না এখন ওই লোক যদি ওই কাপড়ের কাপড়ের থেকে মুখ বের করি বলে এই খোকা এ কোন হুজুরিতে জানো যা পড়াচ্ছিস এ তো ভালো দোয়া করতে না এ তো সব আল্লাহর কাছে নালিশ করতেছে আচ্ছা এই কথা বলিয়ে যদি মুদ্রার ব্যক্তি মাথা উঁচু করে যদি বলে এই ইমাম পাল্টা তাহলে পিছনে আর কেউ থাকবে ভাই শুধু বলবে যে অমুক নেতা মরে ভূত হইছে পালা পালা সুতরাং যারা হুজুর দেখলে সহ্য করতে পারো না চোখের ভিতরে যাদের কোরআন সহ্য হয় না আল্লাহর ভাষায় তারা যাবে কোথায় আরো জোরে আজানুল্লাহ আগান শুনলে যাদের কানে ঝালা পড়া চড়ে আল্লাহর ভাষায় তারা যাবে জাহান্ন আবার আসি যাদের দিলে কোরআন ভালো লাগে না যাদের চোখে কোরআন ভালো লাগে না যাদের কানে কোরআন ভালো লাগে না উলাই কাকাল আনাম ওরা হলো চতুষ্পত বালু হুমাদান তার সেই তার নিকৃষ্ট ওরাই হলো গাভেল তাহলে আমরা কি কোরআন শুনতে রাজি আছি কোরআন দেখতে রাজি আছি কোরআন দেলে ভুকে ধরতে রাজি আছি যদি রাজি থাকি তাহলে সপাত দিতে হবে যতক্ষণ কোরআনের মাহফিল শেষ না হবে ততক্ষণ ময়দান ছেড়ে চলে যাব শেষ মনাজাত পর্যন্ত থাকতে কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখা আপনার পাশে কেটা হাত উঁচু নি ওই লোকটার হাত উঁচু করতে তো হুজুর এই লোকটা হাত তাহলে আপনারা সবাই হাত উঁচু করেছেন না ভাই কি শোনার জন্য আর আমি হাত করেছি কি বলার জন্য তাহলে আওদা আওদা করিয়ে যদি কেউ আওদা খেলাপ করে তারে কি বলে আপনাদের যশোরের ভাষায় তাই বলে তো তাহলে আপনারা আওদা করেছেন কোরআন শুনবেন আর আমি আওদা করেছি কোরআন বলবো আমি যদি না বলি তাহলে আমি তাই আর আপনারা যদি না শুনেন তাহলে আপনারা মুনাফিক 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 যেটা যাবে তার পিছনে লিখে দেবে মায়কার দৈত নায়িকার ভয়িকার কয় মুনাফেক তাহলে আমরা কি মুনাফেক হয়ে যাব না মুসলমান হয়ে যাব যে যেখানে দাঁড়াই আছেন সে সেখানে দাঁড়াই দাঁড়াই শুনুন দয়া করে ডিস্টার্ব করবেন না কিছু লোক মনে করতেছে কিছু লোক মনে করতেছে কিছু লোক মনে করতেছে যেভাবে কায়দা কৌশল করে নিল তা আজকে মনে হয় আজান দিলেও ছেড়ে দেবে না না ভাই আমি বাইশ তারিখ তেইশ তারিখের মাহফিল নিছি চব্বিশ তারিখের মাহফিল করব না ভাই ও চিন্তা করি লাভ নেই তাহলে আমি ইনশাল্লাহ তেইশ তারিখে যদি ছেড়ে দেই আপনাদের কোনো সমস্যা আছে চব্বিশ তারিখে যাবো না ইনসা যত তাড়াতাড়ি ছেড়ে দিতে পারবো তত আমার লাভ আল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক তাহলে শেষ মনে থাকবেন তো থাকবেন তো তাহলে পরে পরে আল্লাহর সাত আল্লাহন আমি যে তেলাওয়াত করেছি সেই সুরাটার নাম হচ্ছে সুরাতুল মোজাদ আলা কোন সুরা আরো জোরে বলেন আঠাইশ নম্বর পাড়ার আটান্ন নম্বর সুরা নাম কি মজাদালা শব্দের অর্থ আছে বাদ অনুবাদ তর্ক তর্কি কথার পিঠে কথা ইংরেজিতে বলা হয় টক শো ইংরাজিতে বলা হয় কি টক শো বোঝেন আপনারা দুই টেকিও এ পাশে এক টেকিও ও একটা কি টেকিও ভাই তোরটা ঠিক না আমারটা ঠিক আরে এ বলে তোর কানের পাটি ছড়াই দেবো আমারটা ঠিক এই যে দুইটা কেউ বোকাবকি করে এর নামে ইংরেজিতে কি বলা হয় আর আরবি কি বলা হয় মোজা বালা মারামারি না তর্ক তর্কি আর মারামারি মানে তো বক্সিং দেওয়া মারামারি না এরা হইলো তর্ক তর্কি তর্ক আরবিতে বলা হয় টকশো আর আরবিতে বলা হয় মোজা ইংরাজিতে ইংরেজিতে বলা হয় টকশো বাংলায় বলা হয় কথার পিঠে কথা তর্ক তর্কি করা কথার পিঠে কথা কেন মজাদালা নাম দেওয়া হলো এই সুরাটা যখন নাজিল হয় আল্লাহর নবী তখন মদিনার প্রেসিডেন্ট সোবাহ আল্লাহ বলবেন না আরেকটু জোরে বলেন সোবাহান আল্লাহ তার আগে এখানে কৌমি অঙ্গনের হুজুররা আছেন। এখানে তাবলিগির হুজুররা আছেন এখানে আলিয়ার হুজুররা আছেন এখানে বিভিন্ন মসজিদের ইমাম আছেন আমি আপনাদেরকে বলি আপনারা দয়া করে মসজিদে কোরআন শরীফ নিয়ে এসে বসেন আমার আলোচনায় যদি ভুল হয় অবশ্যই আপনারা ভুল সংশোধনী দেবেন যদি না দিয়ে কালকে আলোচনা করেন তাহলে বসবো আপনার জন্মের সমস্যা খোলা ময়দানে কথা বলছি সব লোকে শান্তি আপনি কেন পিছনে বলবেন সামনে বলুন সামনে বলু আমি তো সামনেই বলছি যদি মনে করেন হুজুর এখন কোরআন শরীফ আনা সম্ভব না তাহলে লোকেশনটা লিখে রাখেন সাদা কাগজ নেন অথবা মোবাইলই টুকে রাখেন অথবা প্রত্যেকের মোবাইলই কোরআন শরীফ আছে আমি বলতেছি আপনি এগুলো মিলাই দেখেন যদি মিলাই আমারটা সঠিক হয় আপনি মানবেন যদি আপনি মুসলমান হন আর যদি মিলানোর পরে যদি বেটিক হয় আপনার মানার দরকার নাই কিন্তু যদি সঠিক হয় যদি না মানেন আপনি মুসলমান কিনা আল্লাহ ভালো জানা আমি জানি না তাই আমি লোকেশান দিয়ে যাচ্ছি সুরাটার নাম হলো মজাদালা কত নম্বর পারা কত নম্বর সুরা আটান্ন নম্বর সুরা এই সুরাটা যখন নাজিল হয় রাসূল তখন মদিনার কি ছোট্ট একটা ইসলামী রাষ্ট্র এই সময় একটা অঘটন ঘটে গেল খাওলা বিনতে সালাবা একজন মহিলা সাহাবি তিনি এসে বলেন ই সুল সুলাল আমার স্বামী আমাকে বলেছে আমি নাকি তার পিটির মতন আমি নাকি তার বুকের মতন আমি নাকি তার শরীরের বিভিন্ন আমি তাকে আমি নাকি তার মায়ের বুকের মতন আমি নাকি তার মায়ের পিটির মতন আমি নাকি তার মায়ের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মতন এই কথা বলার পরে আমি আমার স্বামীর জন্য বৈধ না অবৈধ নবী তখনও পর্যন্ত পান নাই নবীজি বললেন খাওলা আমি জানি তুমি তোমার স্বামীর জন্য আজকের থেকে হারাম হয়ে গেছো তালাক হয়ে গেছ ভালো করে খেয়াল করেন আলেমেরা ভালো করে খেয়াল করবেন এরপরে ওই মহিলা বলতেছি আরো সুল স্বামীর সঙ্গে সংসার করতেছি বিশ বছর বিশ বছরের শান্তির জীবন হঠাৎ করে আজকে বললাম আমি তার মায়ের পিঠির মতন আর আমি যদি তালাক হয়ে যায় একটা কথায় যদি বিশ বছরের সম্পর্ক নষ্ট হয়ে যায় তাহলে আমার যে চারটে পাঁচটা মেয়ে আছে ছেলেমেয়ে গুলো না এখন কোথায় যাব কার দরবারে ভিক্ষে করব। নবী বললেন ও কিছু জানি না আমি যে শরীয়টা জানি সেটাই তোমার বলে দিলাম তুমি তোমার স্বামীর জন্য আরাম এই মহিলা রসুলের কথার পিটি বারবার প্রশ্ন করছিলেন রসুল উত্তর দিয়েছিলেন এবার মহিলা আল্লাহর কাছে প্রশ্ন করলেন আল্লাহ এ তোমার কোন নিয়ম এ তোমার কোন নীতি এ তোমার কোন বিধান আমার আজকে পাঁচটা ছয়টা ছেলে মেয়ে বাচ্চাগুলো নিয়ে কোথায় যাব স্বামী আমাকে বললেন আমি তার মায়ের মতন তালাক হয়ে গেলাম আমার শরিয়াতের কান্ডারি নবী বললেন তালি এখন আমি যাব কই এই যে রসুলের সঙ্গে কথার পিঠে কথা বলতেছিলেন রসুল একটা উত্তর দিচ্ছিলেন খাওলা একটা প্রশ্ন করছিলেন রসুল একটা উত্তর দিচ্ছিলেন খাওলার একটা প্রশ্ন করতেছিলেন এই যে কথার পিঠে কথা কাটাকাটি হচ্ছে এইটা বিতে কি মজাদালা এবার ওই খাওলা আকাশের দিকে তাকাই বললেন মালিক আবু বক্কারের জন্য কোরআন হয় অমরের জন্য হয় আইসার জন্য কোরআন নাজিল হয় খাদিজার জন্য কোরআন নাজিল হয় মালিক তুমি দয়া করে আমার জন্য একটা করে বুঝাইয়া দাও আমি আমার স্বামীর জন্য বৈধ ও আমার ভাইয়েরা খাওয়ালার এই প্রশ্নের পরে আল্লাহ পাক যে সুরাটা নাজিল করেছিলেন সেই সুরাটার নাম হলো সুরাতুল মোজাদালা আল্লাহ বলতাম তুজা তুমি তুমি আর ওই মহিলা যে কথা বলতেছো ওই কথা তোমার আল্লাহ শুনেছে তুজা দিল কাউজিহা ওই মহিলার সঙ্গে তুমি যে তুজা দিলুকা তর্ক বিতর্ক করতেছো এই তর্ক বিতর্ক কে শুনেছে এবার আমি আল্লাহ উত্তর দিচ্ছি কাউকে মা বলে ডাকলি সে গর্ভধারিণী মায়ের মতন হয় না কাউকে মা বললেই সে মা হয় না মা সেই ব্যক্তি যে ব্যক্তি সন্তান ধারণ করে সন্তান ভূমিষ্ঠ করে দুই বছর আড়াই বছর দুধ পান করায় ওই হলো মা কাউকে মা বললেই সে মা হয়ে যায় না তাই যদি যেত আপন মার শেখাসিনা মা যদি এক হইতো ও আমেরিকার নেতা করমিরা তোমার মা পালাতে পারত না সেদিন দেখলাম আফ্রিকার জঙ্গলে একটা বাঘের একটা বাচ্চা কুয়ার ভিতরে পড়েছে মা অনেক চেষ্টা তুলতে পারিনি হঠাৎ করে একটা গাড়ি যাচ্ছিল মা বাঘ গাড়িটার সামনে যেয়ে দাঁড়ালো গাড়ি তো ভয় পেয়ে গেছে মা বাঘ বারবার ওই হাতটা দিয়ে মানুষদের বোঝাচ্ছিল সে কোনো বিপদে আছে এইখানে কিছু লোক কথা বলতেছেন ভাই এইখানে কিছু লোক আমি অনেকক্ষণ খেয়াল করছি আপনারা কথা বলছেন দয়া করে আমার কথা শুনুন যদি মনে করেন শুনবেন না চলে যান ভাই আমি যেটা বলছিলাম সেটা হলো মা বাঘ বোঝানোর পরে ড্রাইভার এবং প্যাসেঞ্জাররা বুঝলো বাঘটা কোনো বিপদে পড়েছে বাঘের সঙ্গে যেয়ে বাঘ দেখাই দিল যে কুয়ার ভিতরে তার বাচ্চা পড়ে আছে

মা আসবে হ্যাঁ আসো তাইবুনালের রায় হইছে फांसी দায় আমরা ওই মাকে টেনে এনে এই তাইবুনালের রায় কার্যকর করব ইনশাআল্লাহ একে যদি ক্ষমা করে দেওয়া হয় আল্লামা সাইদির আত্মা কষ্ট পাবে একে যদি ক্ষমা করে দেওয়া হয় নেজামির আত্মা কষ্ট পাবে একে যদি ক্ষমা করে দেওয়া হয় সালাউদ্দিন কাদের চৌধুরীর আত্মা কষ্ট পাবে কষ্ট পাবে কষ্ট পাবে আটান্ন জন না সাতান্ন জন বিডিয়ার হত্যা হলো এই পেত্নীর বাচ্চার কারণে সুতরাং আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে মা বলে ডাকলে কেউ মা পরকিত মা যে পেটে সন্তান ধারণ করে এবং দুধ পান করায় এই সুরাটার আয়াত সংখ্যা বাইশ রুকু সংখ্যা তিন বাইশটা ভিতর থেকে আমি তেলাওয়াত করেছি কয়টা আয়াত কত নম্বর চোদ্দ পনেরো ষোলো সতেরো এই সুরার চাইটা আর নেশার কয়টা এক পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন এবার চলুন চোদ্দ নম্বর আয়াতে চলে যে আল্লাহ বলতেছেন আল্লাহ বল আল্লাহ বলতেছেন আপনি কি সেই দলকে দেখেন নাই মূল আলোচনা কিন্তু শুরু হলো সেই দলকে কি দেখেন নাই সেই গোষ্ঠীকে কি দেখেন নাই সেই জাতিরে কি দেখেন নাই যাদের পরে গদিবল্লাহ আল্লাহর গজত আল্লাহর লানত আপনি কি সেই দল দেখেছেন আপনার সামনে কি সেই দল আছে যে দলের উপরে আল্লাহর কি এই কথা বলেন না কেন সেই দলের পর আল্লাহর কি আরো যারা বলেন সেই দলের পর আল্লাহর কি এখন আল্লাহর লানত কাদের পরে আমি যদি বলি কিছু লোক খেপে যাবে প্রশ্ন না আল্লাহর কাছে বলি আল্লাহ তুমি উত্তর দাও কাদের পরে তোমার লানত কাদের পরে তোমার অভিশাপ এবার সুরান ভিতরে চলে যান আল্লাহ রব্বুল আলামিন বলতেছে আল্লাহ রব্বুল আলমিন বলতেছে ও নবী যাদের পরে গজব তাদের আপনি দেখেননি তাদের মাঝে কোরআন আছে কি আছে ভুল কোরআন আছে অথবা কোরআনের কিছু অংশ তাদের কাছে তারা ফুল কোরআনের হাফেজ দা কিন্তু কিছু কোরআন তাদের ভিতরে যেমন মোটে না জানু কুল আল্লাহ সূরাটা জানে মোটে না জানলো আতেয়াতুটা জানে সারা জীবন নামাজ পড়লো ইমাম সাহেব জিজ্ঞেস করলো যে আপনি তো সারা জীবন নামাজ পড়তেছেন আপনি এ কুল আল্লাহ শুরু জানে কয় হুজুর জানি না মানে বলবো কয় বলেন তো কুলু আল্লাহ তো হজুর বলতে এইরকম ভাবে নামাজ পড়েছেন কত বছর কে এই বিয়াল্লিশ বছর পড়তেছি আপনার নামাজ তো হয়নি কয় হুজুর বাদ দেন আপনি হয়নি তো একবার তো ফেরেস্তা এসে বলি গেল না হয়নি আপনি আন্দাজে বলতেছেন কি করে হয়নি বললি হলে হয়নি এরকম বলা লোক আছে না নাই আরো জোরে বলেন এরকম বলা লোক আছে না নাই আল্লাহ বলতে শোন আপনি কি তাদেরকে দেখেন নাই যাদের সামনে কি আছে কোরআন আছে এবার বলুন তো আওয়ামী লীগ যারা করেন তাদের সামনে কোরআন আছে না নাই বিএনপি যারা করেন তাদের সামনে কোরআন আছে না নাই জাতীয় পার্টি যারা করে তাদের সামনে তাদের ঘরে তাদের বাড়িতে কোরআন আছে না নাই জামাত ইসলাম যারা করে তাদের বাড়িতে তাদের ঘরে মসজিদে কোরআন আছে না নাই আল্লাহ বলতেছো নবী আপনি কি সেই আওয়ামী লীগ সেই জামাত সেই তাবলীগ সেই চরমনাই সেই বিএনপির লোকদের দেখেন নাই যাদের সামনে কি আছে যাদের সামনে কি আছে এরা কোরআনের কিছু কিছু সূরাও জানে আয়াতও জানে কোরআন কিছু কিছু পড়তেও জানে আপনি কি তাদেরকে দেখেন নাই যাদের সামনে কোরআন আছে অথচ এরা কোরআন বাদ দিয়ে কোরআনের দিকে না যেয়ে তারা ইমান এনেছে জীবটির পথে আর ইমান এনেছে তগুতির পথে জীব মানে হলো মূর্তি তারা মনে করে আমরা ক্ষমতায় গিলি মূর্তি নির্মাণ করব যারা ক্ষমতায় গিলি মূর্তি নির্মাণ করেছে আর যারা ক্ষমতায় যেয়ে মূর্তি নির্মাণ করার পরিকল্প। করছে আল্লাহ বলতেছে এদের পরে আল্লাহর গজব